নবী মুসাহর ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্ধবা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসাহ নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্যে তো আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফ ইসলাম চান ইউটিউব শরীফে ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে আলেমোনামা পর্যন্ত পৌঁছাতে চান না তিন ঘন্টা বক্তব্য শুনতে রাজি আছেন কিন্তু আপনারা তিন ঘন্টা কোরআন তেলাওয়াত করতে চান না তো নবী মুসাহ ইসলাম কি বলেছিলেন জ্ঞানী মানুষ তাই তো তো যখন আল্লাহ বললেন যে আমার আরেকজন বান্দা আছে তিনি জ্ঞানী মানুষ তখন তিনি বললেন যে আমি তার সাথে কি করতে চাই সাক্ষাৎ করতে চাই এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন ইমর্যার জন্য কি করবেন সফর করবেন আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎপুর মাদ্রাসায় যাবেন সহবত নেবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না তো রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা বুঝি না ইসলাম কি জিনিস আমরা বুঝি না বিশ্বাস করেন আমরা বুঝি না যাই হোক তো মুসা মুসাআর ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবুও আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বলেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মজমায়ুল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিকভাবে ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিকভাবে নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিকভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আল্লাহ ভালো জানেন তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গে একজন করে শোনেন তরুণদের তরুণদের ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই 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 স্মার্টফোন পাবজি ফ্রি প্রতি আসক্তি মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামাহের সাথে পরামর্শ করে চলে উম জামার মধ্যে থাকে একটা ইমারের মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের কাছে কামাতাতে পারবেন ইনশাল্লাহ দুঃখজনক হচ্ছে আপনারা সেখানে নাই আপনারা সেখানে নাই কিন্তু আপনারা আবেগে আছেন আবেগ প্রদর্শন করছেন বিবেক দিয়ে চিন্তা করছেন না সমালোচনা বেশি করছেন নিজে কোনো কাজ করছেন না লিগেলে কি করছেন অনলাইনে বসে আছেন সমালোচনা করছেন শেয়ার দিচ্ছেন লাইক দিচ্ছেন কিন্তু আপনি আয়নার সামনে দাঁড়াই চিন্তা করবেন নিজেকে প্রশ্ন করবেন এই উম্মার পিছনে আমার কি অবদান এই উম্মাকে বিজয় করার পিছনে আমার অবদানটা কি এই দেশকে উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য আমার অবদানটা কি আমি আজ পর্যন্ত কী করেছি দেখবেন জিরো রেজাল্ট কি জিরো এই কাপুরুষ প্রজন্ম দিয়ে দিন কয়েম হবে না মুখে কথা বলা অনেক সহজ এরকম চেয়ারে বসে দুটো লেকচার দেওয়া কঠিন মুখে বলা অনেক সহজ একটা কনস্ট্রাক্টিভ বই লেখা কঠিন মুখে বলা অনেক সহজ সাহসিকতার সাথে সমাজের নেমে জাহিরিয়া দূর করা অনেক কঠিন তো এই কঠিন কাজগুলো যখন আপনারা দায়িত্ব কাজে নেবেন উমার বিজয় হয়ে যাবেন আল্লাহ আল্লাহবাকে আমাদের কবুল করে নেবেন যুবক একজন একজনকে সাথে নিয়ে ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দিই তার নাম হচ্ছে ইউসা বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে এই যে তালুত নাম শুনেছেন তাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে গেছেন আপনার পরেন মনে হয় সুরা বাকার শেষে দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইদুল মোকাদ্দ জয় হল বনুসাহ শেখানা ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ ভাই বাইতুল মুকাদ্দাস বিজয়ের সাথে সূর্যকে থামিয়ে দিলেন সুফান মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে হাদিস সাক্ষী আছে আবার অচিরেই ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সময় এখন এক বছরের সময় একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তার পরের দিন হবে এক মাসের সমান তার পরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের মধ্যে তার মানে মহাবিশ্বে কিছু একটা হতে পারে আল্লাহ ভালো জানেন তুই কি আমরা যাচ্ছি না এখন নবী মুসাই আলী ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজবাহুল বা হরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যজন যজন দুধ চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে বলছেন আচ্ছা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখছেন আমি তো আপনাকে বলতে ভুলে গেছি মাছ তো জীবিত হয়ে চলে গেছে আরে আমাকে এতদিন বলো কেন এত বলো না কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খ্রিদুর আলী ইসলাম খ্রিদির শব্দ অর্থ শ্যামল খ্রিদির মানে শ্যামল আদিসে আসতে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত সুফান তো খিদির মানে শ্যামল সবুজ আলিক ইসলাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আল ইসলাম গিয়ে সালাম দিলেন বলেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বাবা ওরা কে আছো তো মুসা আল ইসলাম বলছেন আমি মূসা তখন খিদির আলী ইসলাম বলছেন তুমি কি বনু ইসরাইলের মূসা তুমি কি বানু ইসরাইলের মূসা মানে বোঝাতে চাচ্ছি খিদির আলী ইসলাম বানু ইসরাইলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে এবং তারা বনু ইসরাহল তারা বাকি সবাই তালাফোক ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে দাদি মুহাম্মদ সাল্ল আর মধ্যে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে হবার চেষ্টা করতে হবে তো এখন খিদির আর ইসলামকেলাম বলছেন আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আত্মরাত ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শেখাবেন দেখেন একজন নবী কথা বলছেন আর আমাদের তো বাস আল্লাহ ওই বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই ছয় মাসে একটা কোর্স করতে পারি না কোরআন তেলা আছি তিন মাসে কোর্স করতে পারি না তিন ঘন্টা ও রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ যেন কবুল করেন তো দান করেন এখন খিদির আলী ইসলাম বলছেন এর নাকা লেন তাস্তাতি আমা সাবরা টিচারের কি কথা কি করতে টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি সবাইকে বলছেন ভাই আপনার সাথে সফর করতে পারি একটু এলাম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর করতে পারবেন না কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো বাচ্চাকে শেষে আপনি বললেন যে অমুক আব্দুর রহমান সে ফার্স্ট হতে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি দুষ্টামি করো পড়াশোনা করো না তুমি ভাত হতে পারবে লাস্ট হবা তুমি রেজাল্টে দিয়ে দেখা গেলো সত্যি সত্যি আব্দুর রহমান ফার্স্ট হয়েছে আব্দুর রহিম লাস্ট হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার হিতমা তার প্রজ্ঞা তার বাসিরা তার অভিজ্ঞতা আল্লাহ পাক তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন তো মুসা আল ইসলামকে মুখের উপর বলে দিলেন যে তুমি তো আমার সাথে সবাই করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন সাথে জিতুনি ইনশাআল্লাহ মিনাস সাথে জিতুনি ইনশাআল্লাহ সাবির ওয়া লা আসিলাকা আমরা ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করবো না তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফেলে আনসাই আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না। কেমন টিচার? টিচার দেখেন। আমার সাথে চলো। জ্ঞান অর্জন করতে যাও করো কোনো প্রশ্ন করতে পারবে না। একটা حادثে আসে। একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে। এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না। অতিরিক্ত প্রশ্ন করতে হয় না। তো দেখো সাফার সূরল ফ্যান চালাক তারা হাঁটা শুরু করলেন। আই তাই দেন রকিবা ফিল সাফিনতি খরাকহা। চলতে চলতে একটা নদী আসলো। তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিলো ঠিক আছে বিনামূল্যে পার করে দেব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা ফেদুর আর ইসলাম ফুটা করে দিলেন নেই দেখুন এই কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দেবেন তার আগে নামলাম নাই আপনার টায়ার চারটা পাস করে দিলাম আপনি আমাকে কী বলবেন কিছু বলবেন না ফেসবুকে কি স্টেটাস দেবেন অথবা লাইভে আসতে পারেন তাই না এই আর কি তো নবী মুসা আল ইসলাম রিয়াক্ট করলেন যে আপনি তো একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই ফোটো করে ফেললেন তখন ফিদুর আলিসাম বললেন যে আমি তোমাকে বলছি আমি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সফর করতে পারবে না মুসাই ইসলাম বলছেন ঠিক আছে আমাকে আমি যা ভুলে গিয়েছি এই জন্য আমাকে করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে বাঁকাও করে একটা চান্স দেন আমাকে ঠিক আছে চলো আবার ফান চালাকো আবার তারা চলা শুরু করলেন এবার একটা ছোট্ট বালকের সাথে দেখা হলো এই আট বছর দশ বছর বয়স হবে এ গোলাম বালকের সাথে দেখা হলো ফাঁকা চালা হু এবার যদি রায়াল ইসলাম তাকে হত্যা করলেন এটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসাল ইসলামে বসে লেখা জিতে সেই আর আপনি তো এবার যখন একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাত বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আরেকটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আবার চলা হবে লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে চল আমা করিয়া চিনিমা করিয়ানা আসতে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল আরেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের আর জিজ্ঞাসা করো যে করো যেখানে না খেয়ে যাবে এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সে ফির করে এরা মেহমানদারি করলো না উল্টা তাকে দাঁড়িয়ে দিল্লাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা করেছে দেখলেন যে বাড়ি থেকে তাকে দাঁড়িয়ে দেওয়া হলো করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই একটা দেয়াল পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুপারণ এটা দেখে মুসা আলি ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আয়োজন নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারি করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা মানি করতে পারতাম فقالوا هذا فراق بيني وبينك هذا هو فراغ أصدقائك تمشي يمكنك النبي صلى الله عليه وسلم إذا لم يقوم موسى عليه الصلاة والسلام بإجراء هذه الأشياء هذا فراق بيني وبينك سأنبهك بتأوين ما لم تستطع عليه صبراً لكن قبل ذلك سأخبركم ماذا أما السفينة أما فكاني أما السفينة সেকেন্ড মেসাকিন ই ম্যানু নাফিল বাহ ওই যে সফিনা ওইটা ছিল মিস্কিম দে মানে বলা হয় যে ভদরিদ্র মানুষ জেলে টাইপের যাতে কিছু নাই নৌকায় মানে নদসমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সফিনা বা নৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্যু যদি ওই সফিনা বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজাই করে নিয়ে যেত আমি যাতে ফুটো করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তারা আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারী করেছি বলেন সুফার বুঝতে পারছি বাইরের চোপেতর চোখ কি জিনিস আচ্ছা তারপরে এটা কি ভাই হাফেজ কে আছে এখানে কেন বলছি শুনেন মনে করে বলছেন ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতেই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুরতাদ বানানোর মিশন নিয়ে মাঠে নামতেন মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় এই কাজটা করতে না পারে কথা বুঝতে পারছেন তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছা করি নাই আমার ফায়াল তুমি আমর আমি এটা নিজের ইচ্ছা করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলিস সুফাইল আর ও আমাল জদার فكان لي قولنا من يتيم اين في المدينه وكان تحته নাম্বার যিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের سبحان ওখানে আবু হুমায়া তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই হেমুসা তুমি সবর করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলে এই প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম তুমি বলছে এখানে একটা চমৎকার শিক্ষা আছে একটা চমৎকার গভীর একটা শিক্ষার ব্যাখ্যা আছে অন্তর্দৃষ্টির শিক্ষা যে শুধুমাত্র বাইরের চোখ দিয়ে আর বাইরের এই সব সাক্ষরতার হাত দিয়ে সার্টিফিকেট দিয়ে নাম সিগনেচার করে এত এত বইপত্র করেই মানুষ প্রকৃত শিক্ষিত হয় না একটা গভীর একটা দরকার আল্লাহর মারেফত দরকার আল্লাহ নূর দরকার দরকার দূরদর্শিত দরকার যেটাকে প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকে অনেক প্রচুর প্রচুর কল্যাণ দিয়ে দেওয়া হয়েছে এখানে দেখেন একজন নবী হয়েও তিনি বুঝতে পারেন না এই তিনটা ঘটনার পিছনের কারণ কি অথচ আলী সাল্লামকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছিলেন যে জ্ঞান দিয়ে তিনি ব্যাখ্যা করলেন যে পিছনের কারণ কি ছিল এখন এই ঘটনাটা আপনার আমার জন্য শিক্ষাটা কি এই যুগের সাথে সম্পর্ক আমি বলেছি সুরে কাহাফ আপনাকে দাজ থেকে বাঁচাবে আমি বলেছি সুরে কাহ সেই যা আপনার অন্তদৃষ্টি ভিতরের চোখ খুলে দেবে আপনার কলমে নূর নিয়ে আসবে আপনি এমন কিছু দেখবেন বুঝবেন শুনবেন যা সবাই বুঝতে পারছে না সবাই শুনতে পারছে না সবাই দেখতে পারছে না এখন বাইরের চোখ দিয়ে আপনি দেখছেন পুরো বিশ্ব মুসলমানদের কোটি কোটি মুসলমান একদম ষাটটা সত্তরটা একশোটা রাষ্ট্র কত মিলিটারি বাহিনী কত আমাদের প্রযুক্তি কত পুলিশ কত র্যাব কত আমাদের পলিটিশিয়ান দিয়ে ভর্তি আদতে ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন পুরো বিশ্বের এই লক্ষ কোটি মুসলমান আজকে জাতিসংঘের হাতে বন্দী হয়ে গেছে ও যদি বলে ডানে যাও মুসলমানরা ডানে যায় যদি বলে বামে যাও মুসলমানরা বামে যা কিছুই করার নাই এটা ভিতরের চোখ দিয়ে আমরা দেখছি ভিতরের চোখ দিয়ে এটাকে ফর্ম করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো পঁয়তাল্লিশ সালের দিক থেকে এটার এজেন্ডাই ছিল একটা যে পুরো বিশ্বের কাফের ঐক্যবদ্ধ করা এবং সারা বিশ্বের মুসলিমদেরকে নির্যাতন করা প্রত্যেকটা জায়গায় হয়েছে এর পিছনে এদের একদম স্পষ্ট ভূমিকা ছিল এখন পর্যন্ত এখন পর্যন্ত যদি আগামীকাল আপনি শোনেন করা হয়েছে তবুও এরা ঐক্যবদ্ধভাবে মাজলুমদের পক্ষে কোনো অবস্থান নিবে না এরা বরং ওই জালেনদের পক্ষে অবস্থান নেবে এবং বলবে আমরা আমাদের বন্ধুদের সাথে আছি এটা এটা হচ্ছে আসল চরিত্র যেটা আপনি বাইরের চোখে বুঝতে পারছেন না কিন্তু আপনি খিদির ফলে বুঝতে পারতেন আসল ঘটনা কি কি বুঝতে পারছেন আর এটা বাইরের চোখে দেখলে আপনি বিশ্ব রাজনীতিতে বুঝবেন যা হচ্ছে এগুলো মুসলমানদের কল্যাণের স্বার্থে হচ্ছে না বরং আমাদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ওরা ওদের স্বার্থ প্রতিষ্ঠা করছে আল্লাহ আল্লাহবা জালেনদের থেকে আমাদেরকে হেফাজত করেন এইটা হচ্ছে মূল তাগতি শক্তি পুরো বিশ্বের মূল মূল কুফর গোড়াই হচ্ছে এটা বিশ্বাস করেন ইমামী যখন আসবেন এবং যখন আসবেন ইনশা আল্লাহ আলাহ এই গোড়ার তাকতি শক্তির অস্তিত্ব এই পৃথিবীতে থাকবেন আইনসাল আমরা এটাও জানি আশিটা পতাকা একত্রিত হবে কতটা আশিটা পতাকা একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে ইতিহাসের ছাত্র কেউ থাকলে আমার সামনে দাঁড়া বলেন তো যে এই পুরো বিশ্বের ইতিহাসে কোনো দিনও আশিটা ফ্ল্যাগ একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েছে হয়েছে এই ঘটনা কখনো তার মানে হয় বর্তমানে হবে অথবা ভবিষ্যতে হবে আর আপনাকে যদি জিজ্ঞাসা করি এটা কাদের দ্বারা সম্ভব পুরো বিশ্বের আশিটা ফ্ল্যাগকে একত্রিত করা কাদের দ্বারা সম্ভব আপনার বিচক্ষণতা থাকলে সেদিন যদি আপনি হয়ে থাকেন আপনি বুঝতে পারবেন কাদের দ্বারা সম্ভব এখন এটা হলো জিওপলিটিক্যাল অবস্থা তবে ওইখানে যে ওদের মধ্যে সবাই এক তা নয় ওদের মধ্যেও দুটো দুটো ভাগ আছে এক এক শ্রেণীর এক শ্রেণীর নাসারা আছে যারা মুসলমানদের কাছাকাছি থাকবে যারা দেখবেন মুসলমানদের পক্ষে অবস্থান নেবে আর এক শ্রেণীর নাসারা থাকবে যারা মুসলমানদের সরাসরি শত্রুতা করবে এই বিষয়ে আল্লাহ পাকের মাইদার মধ্যে স্পষ্ট বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ লা তাতাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না কে বলেছেন কে বলেছেন এখন আপনি কি আল্লাহর দিকে তেরে আসবেন আপনি কি আল্লাহর সামনে আল্লাহর দিকে তেরে আসবেন হ্যাঁ আপনি আল্লাহ আপনি কেন কথা বললেন আপনি কেন অসাম্প্রদায়িক কথা বললেন এমন কথা বলবেন আল্লাহ বলছেন সুরা মাইদা আয়াত নাম্বার একান্নতে কত নাম্বার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহা আল্লাজিনা আমানু হে মুমিনগণ তোমরা যদি মুমিন হয়ে থাকো লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করুন এখন কি আল্লাহ পাক সব ইহুদিকেই বলছেন সব সব ইহুদি সব নাসারাকেই বলছেন সব খ্রিস্টানকে বলছেন উত্তর না কাদেরকে বলছেন বাদুহুম আউলিয়া উবাদ ইহুদি নাসারার মধ্যে যারা একে অপরের বন্ধু ইহুদি নাসারাদের মধ্যে যারা একে অপরের বন্ধু আল্লাহ পাক তাদেরকে আমাদেরকে বন্ধু রূপে গ্রহণ করতে নিষেধ করেছেন কেন আল্লাহ পাক বলেছেন মা ইয়া তাওয়াল্লাহুম মিনকুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে চলে যায় ওদের দিকে মুখ ফিরায় ওদের সাথে বন্ধুত্ব করে অ্যালায়েন্স করে তাহলে সে এই উম্মার কেউ না সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না হাউস এখন আপনি বলেন তো সারা বিশ্বের ইহুদি এবং খ্রিস্টানরা কি একসাথে আছে না ওদের মধ্যে কিন্তু বিভক্তি আছে আছে না ওদের মধ্যে বিভক্তি আছে খেয়াল করে দেখেন এই ইস্যুগুলোতেও সব সব খ্রিস্টান কিন্তু একসাথে ইহুদিদের পক্ষ নেয় নাই ভালো করে খেয়াল করে দেখবেন বোঝার চেষ্টা করবেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝবেন ওদের মধ্যে ডিভাইডেশন আছে আল্লাহ বলছেন সব ইহুদি সব খ্রিস্টান খারাপ এমন নয় তাদের মধ্যেও ভালো মানুষ আছে কিন্তু যারা যে খ্রিস্টানরা একে অপরের বন্ধু তাদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করো না তাহলে আমাকে বলেন স্টেট ফরওয়ার্ড বলি যে যারা প্যালেস্টাইনে জুলুম করছে যে যারো রাষ্ট্র তাদের বন্ধু কোন খ্রিস্টানরা কোন দিকের কোন পৃথিবীর কোন দিকের কোন সভ্যতার খ্রিস্টান রাষ্ট্রগুলো ওকে মদত দিয়েছে বলেন তো দেখি সর্বপ্রথম ওকে বড় করেছে ব্রিটেন কে বড় করেছে এবং এই পশ্চিমা সভ্যতা ওর সাথে আরো অনেকগুলো কান্ট্রি আছে তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সালে যখন অটোম্যানদেরকে পরাজিত করা হয়েছে তখন ব্রিটেন ইহুদিদেরকে ঢুকিয়েছে জেরুজালেমে তারপরে পেলে পেলে বড় করেছে তারপর যখন ওরা একটু শক্তিশালী হয়ে গেছে তখন ব্রিটেনের রোল শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সে দায়িত্ব চাপিয়ে দিয়েছে আমেরিকার হাতে এরপরে সে এই এই জারজ রাষ্ট্রটাকে আস্তে আস্তে বড় করতে করতে ওই শিশু থেকে একদম ঘোর সাওয়ারের গোড়ায় পরিণত করেছে আরও শক্তিশালী করেছে এবং বিগত উনিশশো পঁয়তাল্লিশ থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত এখনই পর্যন্ত প্রত্যক্ষ মদত দিয়ে দিয়ে সেটাকে বিশ্বের রুলিং স্টেট বানিয়েছে এখন সে বিশ্বের মুসলমানদেরকে বলে ওঠো মুসলমান ওঠে বসতে বললে বসো বাস্তবতা এটা বাস্তবতা এইটা না যে আপনার অনেক মসজির আছে অনেক মাদ্রাসা আছে অনেক আপনারা যুব সমাজের একদম বিস্ফোরণ একজন বক্তা আসছে একদম সারা বিশ্ব দিন প্রতিষ্ঠা হচ্ছে না কারণ কারণ বিশ্বের বাস্তবতা আমরা বুঝতে পারি বিশ্বের বাস্তবতা হবে বিশ্বের বাস্তবতা এটাই যে ওরা এখন এত শক্তিশালী একটা অবস্থা গিয়েছে ওখান থেকে আমাদেরকে তারা কন্ট্রোল করা শুরু করেছে বিগত প্রায় একশো বছর থেকে গত বছর থেকে এগুলো আমাদের খুশি নাই আমরা মনে করি মাস আল্লাহ আমি পড়ি মাস আমি জায়গা দিয়েছি আমি একদম পড়তে করি আল্লাহ সব কাম খালাস আমি একটা মসজিদ করেছি ব্যাস কাম খালাস আমি আমি মাসাল একটা মাদ্রাসা চালাই বাস দিন কায়ম হয়ে গেছে নো নট অ্যাট অল না যতদিন পর্যন্ত মুসলমানরা আবার সেই ওমর ইবুল খত্তাবের শাসন কায়ম করতে পারে নাই এই বিশ্বে মুসলমানরা স্বাধীন নয় আমরা এখনও স্বাধীনতা অর্জন করতে পারি নাই আমরা সেদিন স্বাধীনতা অর্জন করতে পারবো যেই দিন বাইজুল মুকাদ্দাস আমাদের হাতে হবে ইনশাল্লাহ ওই দিন আমরা দশ গুণ মূল্য আদায় করবো ইনশাল্লাহ এই যে আমাদের এক একটা ভাই এক একটা বোন এক একটা আমাদের শিশু এদের এক একটা রক্তে মজলুমদের রক্তে দশ গুণ চোরা মূল্য আদায় করবো ইনশাল্লাহ আল্লাহ নবী সেটা বলেছেন যে ইহুদিদের বিপক্ষে কথা বলবে পাথর এবং গাছ পাথর এবং গাছ পর্যন্ত হয়তো একুল সাজার ওয়াল হাজার এমনকি গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম সৈন্য ইন্ন আওয়ালি ইয়া উদ আমার পিছনে ইহুদি সৈন্য দাঁড়িয়ে আছে তাহলে ফাক্তুল আসলে আসো এক হত্যা করে যাও এই দৃশ্য দেখার জন্য এখনো এই সভ্যতা বাকি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দশ গুণ চড়া মূল্য আদায় করবো ইনশাল্লাহ আমাদের মাসলুম ভাই হত্যা করা হয়েছে আমাদের বাচ্চা থেকে হত্যা করা হয়েছে আমাদের বোন থেকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে বিগত একশো বছর হয়ে গেল আর আশপাশে অনেক মোলাফেক বসে আছে এরা টু সপ্তাহ পর্যন্ত করতে পারবে ঠিক তোমাদের রাজতন্ত্রের উপরে তোমাদের ক্ষমতার উপরে ধিক্কার জানাই আমরা যেই ক্ষমতা নিয়ে তোমরা ইউটিতে বিরুদ্ধে দাঁড়াতে পারো না এই ক্ষমতার উপর আমরা ধিক্কার জানাই করছে ওই মাসলুম ভাইয়া অনেক ভালো যারা ওই কুটি কয়েক লাডি শোটা নিয়ে প্রতিবাদ করেছে ইনশাআল্লাহ এই প্রতিবাদ দিয়ে আমার পর্যন্ত থাকবে চল আর আমাদের সরকার যদি আমাদেরকে সুযোগ করে দেয় ইনশাল্লাহ আমরা সেখানে শরীর খবর চা আমরা তো বিচ্ছিন্নভাবে শরীর করতে পারবো না আমরা একটা জাতি গঠন করবো আমরা তো রাষ্ট্রের বাইরে না আমরা সরকারের বাইরে না আমরা বিদ্রোহী না আমরা সরকারের বিরুদ্ধে কোনো অবস্থা নেই না আমরা দাবি জানাবো যদি আমাদের প্রত্যেক সদস্যকে মানে আমাদের এই যে আমাদের দেশের যারা প্রশাসনে আছেন আমার আমার মধ্যে আছেন যাদের জিহাদের চ্যাস্তা আছে যারা ইউটিউবের সাথে জিহাদ করতে চাই এই মানুষগুলোকে আপনারা প্রশিক্ষিত করেন পরে গাজায় পড়ানি চিনিস আমি এখানে গরম গরম বক্তব্য দিতে আসলে এখানে গরম গরম বক্তব্য আপনাদের উত্তেজিত করা আমাদের দেশেরা উদ্দেশ্য হচ্ছে বিশ্বের প্রেক্ষাপটটা বোঝানো এই বিশ্বে আমরা স্বাধীনতা এখনো পারি নাই যেদিন পারবো কোনদিন পারবো যেদিন হাতে আসবে বিশ্বাস করেন ওই জায়গা থেকেই সারা করবে ছিল ওই সময় দেখবেন মুসলমানরা স্বাধীনতা তাকে বলে আমি বলেছি এক একটা দশ গুণ চলা হিসাব এটা হবে আমরা পারি আর না পারি আমরা থাকি আর না থাকি আপনারা থাকেন না না থাকেন আমাদের বাচ্চারা থাকুক না থাকো একটা প্রজন্ম বললাম কি আসবে একটা প্রজন্ম লোক নিয়ে আসবেন আমি বলছি ওই প্রজন্ম ঠিকঠাক প্রজন্ম না ওই প্রজন্ম এইসব এইসব পারে সেলফি শুট না এই বাস প্রজন্ম না ওই প্রজন্ম এরকম না নামাজ পড়ে না আক্রান্তের মত পড়ে না ওই প্রজন্মে এমন না দাওয়াতের নাই ওই প্রজন্মের জাতের কোনো চাজপা নাই ওই প্রজন্মের মধ্যে ইসলামের স্বরে এই কোনো জ্ঞান নাই গ্রামের কোনো নাই দীর্ঘ প্রজনের কোনো ফিকির নাই এমন প্রজন্মের কোনো প্রয়োজন নাই আমাদের আমাদের এমন প্রজন্মের দরকার যে প্রজন্মের প্রত্যেকটা যুক্ত পাইকামদের পাগঞ্জ এবং তার গোসা এক কথায় রাতের বেলা দরবেশ দিনের বেলার ধরস এই রকম প্রজন্ম আমরা করতে পারবো ওই দিন ইনশাআল্লাহ এই মাহফিল বলেন এই অলচিত মাদ্রাসা এই রাষ্ট্র সফল অভিযান এখন শুধু বেসিক কাজ করা হচ্ছে আমাদের মন গন্তব্য বাধ্য মোকাবিলা ওইটা না আসা পর্যন্ত আমাদের শান্তি কম নাই কারণ ওরা আপনাকে ঘুমাতে দিবে না তো আপনারা কি মনে করছেন জোর অতটুকু জায়গায় যায় পশ্চিম কালে নয় যে আরো ওরা ওদের বিরুদ্ধে এখন কথা বলতে সাহস পাচ্ছে না ওই এক একটা আরো রাষ্ট্র করে সারা দেখে নিন আমি যদি এটা চাচ্ছি না দোয়া করি না কিন্তু ওদের এজেন্টটা এটাই যে পুরো আমি আখরুজ আমার স্টুডেন্ট ওদের এজেন্টটা জায়নিজম পেট্রো ডলার থেকে শুরু করে প্যালেস্টাইন ইস্যু নিয়ে আমি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ সাত বছর থেকে পড়াশোনা করছি আমি আমার টুপিন নিচ থেকে কথা বলছি না ওদের এজেন্টটা হচ্ছে পুরো অলি ল্যান্ডটা তারা দখল করতে চায় অলি ল্যান্ড কাকে বলে এটাও তো আমরা যাই না ওরা শুধুমাত্র ওয়েস্টার্ন ব্যাঙ্ক আর বাইদুল আকসা বাইদুল মুকাদ্দাস আর এই গাজার অংশটুকু দখল করতে আমার আসে নাই ওরা এসেছে পুরো অলি ল্যান্ডটাকে দখল করতে আমি বলবা সম্রালে বলছিলাম পুরো হরিল্যান্ড তার লক্ষণ করতে এসেছে ল্যান্ড মানে ভীষণের নীল নদ থেকে শুরু করে ইরাকের ফ্রেন্স পরিবর্তন পর্যন্ত এই পুরো জায়গাটা তারা লক্ষণ করতে চায় কেন চাই কারণ তারা মনে করে ওই জায়গাটা সৃষ্টি সৃষ্টিকর্তা তাদেরকে দিয়েছেন তারা মনে করে ওইটা হচ্ছে তাদের মাসি আসার জায়গা এবং ওই জায়গা থেকে তাদের মাসি তথাকথিত মাসি মানে মাসিউদ্দেশের জাল পুরো বিশ্বকে শাসন করবে এবং তারা তাকে সঙ্গতি দেবে এটা ওদের এজেন্ডা এটা ওদের ভিশন যত ওরা পৃথিবীতে করছে এই ভিশনটাকে কাজে লাগে এই ভিশনটাকে পিছনে রেখে তারা কাজ করতে আপনি বুঝতে পারবেন না বাইরে চোখ দিয়ে ভিতরে চোখ দেখে পড়াশোনা করেন খেলির হন বুঝতে পারবেন ওটা বাইদের মুখাত্তা চায় না পুরো হোলি ল্যান্ডটাই দখল করতে চায় এই এই উদ্দেশ্যে তারা বিগত একশো বছর থেকে পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের আগে রাজনীতির নিয়ন্ত্রণ নিয়েছে কিছু নিয়ন্ত্রণ নিয়েছে আপনি নিচু নিচু জায়গায় যত কথাই বলেন ওই জায়গার ক্ষমতা আপনার হাতে না থাকলে আপনি জনগণকে সর্বোচ্চভাবে ইসলামে টিকে পারবেন আপনি এখন যদি সবাইকে জোর করে মাস্ক পরাতে পারেন আইন প্রয়োগ করে এভাবে ওই ক্ষমতা হাতে থাকলে প্রত্যেক জনগণকে কোরআনও শেখানো যায় ওই ক্ষমতাটা ইসলামের দরকার আছে যদি যদি ওই ক্ষমতার বলে প্রত্যেক মানুষকে মসজিদে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করা যায় তার ওই ক্ষমতা যদি হাতে থাকতো প্রত্যেক না বলকে পড়তে করানো যেত প্রত্যেক যুব ভাইকে দিন শেখানো যেত বাধ্যতামূলকরণ শিক্ষাও চালু করা যেত বাধ্যতামূলকরণ শিক্ষার সাথে হাদিসের শিক্ষা চালু করা যেত সিলেবাসের মধ্যে নবীর সিরাজ সংযোজন করা যেত ইসলামে এই এই ক্ষমতাটা দরকার আছে কিন্তু এটাকে এটাকে অ্যাচিভ করার যে পথ পদ্ধতি এই পথ পদ্ধতির মধ্যে আমরা অসুবিধা নাই নবীর তরিকার মধ্যে আমরা নাই আমরা পড়ে আছি পশ্চিমা তরিকার মধ্যে পশ্চিমা তরিকা দিয়ে ওই জায়গায় আপনি যেতে পারবেন না আপনি যদি যেতে পারেনও পশ্চিমার আপনাকে সেখানে থাকতে দিবে না আমাদের এখানে সবচেয়ে ভালো মানুষ যিনি এখানকার এই এলাকার যিনি দায়িত্বশীল তিনি যদি সবচেয়ে প্রত্যক্ষি পরাজার মানুষ হন তিনিও যদি দাঁড়িয়ে বলেন যে আমি ইসলামের পক্ষে আছি উড়ানের পক্ষে আছি হাদিসের পক্ষে আছি আমি বাইতুল মোকাদ্দাসের পক্ষে আছি মজদুম ফিলিস্তিনের পক্ষে আছি তার উপরে উপর থেকে চাপ চলে আসবেন কারণ পুরো বিশ্বের শক্তিটা নিয়ন্ত্রণ করছে এখন হানি হুদিরা ওই জায়গায় যতক্ষণ পর্যন্ত আঘাত না পড়ছে ততক্ষণ পর্যন্ত আপনি বিশ্বের স্বাধীন হতে পারবেন অবে বাইরের চোখ কি না ভিতরের চোখে দেখতে শিখুন ভিতরের চোখ পুরো জিও পলিটিক্স আপনাকে বুঝাবে ভিতরের চোখে দেখবেন মুসলমানরা এখনও তাদের অধীনে পরাধীন হয়ে আছে এখান থেকে আমরা স্বাধীনতা চাই ইনশাল্লাহ আল্লাহ আল্লাহকে আমাদেরকে সেই স্বাধীনতা অর্জন দান করেন এবার অর্থনৈতিক অর্থনৈতিক জীবনে আসেন অর্থনৈতিক জীবনে এসে দেখবেন আপনি মাসাল্লাহ মনে করবেন যে আপনি তো হালাল খাচ্ছেন হ্যাঁ গরুর কষ্ট খাচ্ছেন প্রত্যেক তা আমরা মাসাল্লাহ মুরগির পোস্ট খাচ্ছি ঢাকার মানুষ তো খালি আর খায় সবাই খাচ্ছে মাসাল্লাহ বসে ছেলে মেয়ে ঘুষ গাছ পড়িয়ে খাবারের দোকানের অভাব নাই সবাই খাচ্ছে ও ভাব খান এমন যে দুনিয়াতে এসেছি খাওয়ার জন্য

এরকম কোনো সেন্ট্রাল ব্যাঙ্ক একশো পার্সেন্ট সুদ মুক্ত হতে পারবে না ফুল স্টপ কোনোভাবেই সম্ভব না আপনি যত বড় মুসলিম কান্ট্রি হন না কেন আপনি এদের আওতায় থাকলে কোনো অবস্থাতেই সুদ মুক্ত থাকতে পারবেন না তাহলে এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি বিগত বিশ বছর থেকে একটা রাষ্ট্র এই জালেমদের বিরুদ্ধে লড়াই করেছিল এবং সাম্প্রতিক সময়ে তাদের কারেন্সি এবং মার্কিন ডলারকে ছাড়িয়ে গেছে তারা কিভাবে পেরেছে এই তথ্য কি আপনাদের কাছে আছে তথ্য আছে নাম পেছন করার দরকার নেই আপনারা বুঝতে পারেন কি পারেন না এই মোল্লাদের তোর মসজিদ পর্যন্ত নয় এই মোল্লাদের তোর হবে বাইদুল মোকদ্দাস পর্যন্ত চলা ওইখানে আমার স্নাপনা পর্যন্ত এরকম হবে না কথা হচ্ছে তারা বললো কিভাবে অনেক কারণ জাকাত ভিত্তিক অর্থনীতি তারপরে দ্বৈত অর্থনীতি আড়াল অর্থনীতি দুর্নীতি কমানো কৃষি ভিত্তিক অর্থনীতি তিন বছরের মধ্যে ঘুরে দাঁড়িয়েছে মাত্র তিন বছরের মধ্যে সারা বিশ্বের অর্থনীতি এখন সব এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে আমরা আমরা অবশ্যই পারবো কেন পারবো না আমাদের প্রথম কাজ করতে হবে সমস্ত দুর্নীতি বন্ধ করে ফেতো এক যত কালো টাকা সব সাদা করে ফেতো এবং যারা কালো টাকার সাথে সম্পৃক্ত সবগুলোকে ধর একদম ওমরের শাসন একদমের শাসন গায়ে করে পেত আমরা সে জায়গায় যেতে চাচ্ছি না আমরা বলছি আপনারাই সেই কাজ করেন আমরা ওদত্ত আহ্বান জানাচ্ছি যেই থাকুক আমরা দোয়া করতে সমস্যা আছে আমরা সেই জায়গায় জোর করে যেতে চাচ্ছি না অন্তত আমার ইচ্ছা নাই আর আমি কোনো পলিটিক্যাল দলের মানুষও না জীবনে গড়িও নাই করার ইচ্ছা নাই আমি আমার অনুরোধ আমার আক্ষেপ আমার আব্দার হচ্ছে সমস্ত দুর্নীতিবাস ধরকে ধরবেন আশাইজ করবেন উমার রহি আল্লাহন হবো সে যদি দাঁড়িয়ে বলা হয় টুপি বলা হয় কাকরি বলা হয় চুপো বলা হয় ইমাম হয় তবু তাকেও ধরবেন কোনো সমস্যা সমস্ত গেলোটাকে সাজা করে ফেলবেন দেখবেন এমনি বাইদুল মারের সম্পদ বেড়ে গেছে আলহামদুলিল্লাহ দ্বিতীয় গাছ জাগার ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম চালু করা বাংলাদেশে এমন প্রচুর মানুষ আছে যাদের একজনের জনের টাকা দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে চান এরা জাগাত দেয় না এরা ট্যাক্সও দেয় না সরকারকে করো দেয় না জাগাতো দেয় না ট্যাক্স পাখি দেওয়া মানুষ কর পাখি দেওয়া মানুষ থেকে ধরতে হবে ধরে কাছ থেকে জাগা করতে হবে বাধ্যতামূলক মানুষ আদায় করতে হবে তারপরে দেখবেন আমরা বৈদেশিক জন্য বসে থাকা কোনো প্রয়োজন হবে না আমাদের টাকা দিয়ে চলতে পারবো চান তিন নম্বর দৈত অর্থনীতি ওরা কিন্তু একটা কারেন্সি চালায় নাই একাধিক কারেন্সি আছে এর অর্থনীতির যারা তারা বুঝবেন একটা গ্যালে অনেক আছে এগুলো নিয়ে আমি কোনো কথা এই মাহফিলস থেকে বলতে পারবো না বসতে চাইলে বসেন আমার সাথে অর্থনীতি নিয়ে বসতে চাইলে আমার সাথে বসেন আমরা আলোচনা করি কথা বলেন আমাদেরকে মূল্যায়ন করেন কথা শোনেন